অনেকদিন পরে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, রিয়াকশন দিতে একদমই ভুলবেন না। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইম অ্যান্ড গার্লস গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে। একটা সুন্দর নিউ অ্যারাইভাল কাফতানের কালেকশন আমি অলরেডি পরে আছি। Look at the colour, এটা কালারটা যাচ্ছে কি বেজের সাথে সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশন করা যাচ্ছে। এটা কিন্তু একদম টপ ডিমান্ডিং এন্ড হাই একটা ডিমান্ডিং কালেকশনে যাচ্ছে। এটার আমরা আজকে দুটো অপশন পাবো কালারের, একটা পেয়ে যাচ্ছি ব্ল্যাক এর সাথে beige colour with red colour combination আছে, এবং সাথে আমরা এটা একটা ফিরোজা কালার পাচ্ছি। হ্যাঁ, আমি ফিরোজা কালারটাও দেখাই। এই যে দেখেন সুন্দর করে লেসের ডিজাইন করে দেওয়া আছে। এটার আরেকটা ডিজাইন করা পাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু মারাত্মক সুন্দর। এই দুটো কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক প্রিটি। এই ডিজাইনটার মধ্যে বা সেম প্রিন্টের আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে প্যারট গ্রিন কালার, একটা যাচ্ছে মিষ্টি কালার। দুটো কালারই অসম্ভব রকমের সুন্দর। এই কালারটাও দেখেন একদম চুন্নির মধ্যে খুব সুন্দর একটা কটনের কাফতানি টু পিসের সেট। এখানে আমরা আরো চারটা ডিজাইন দেখতে পারবো, একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে বল ডিজাইন করে দেওয়া, ডিজিটাল প্রিন্ট আছে, টার্সেল করে দেওয়া। এই সুন্দর কালেকশনটাও আমরা পাবো। এন্ড সাথে হচ্ছে আমরা এটাও পেয়ে যাচ্ছি, এটা অনেক সুন্দর। আর এটা যাচ্ছে আমাদের টাইডাই প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, এটাও খুবই বিউটিফুল। এন্ড মেরুন কালারটাও অসম্ভব রকমের সুন্দর, ব্লু কালারটাও মারাত্মক সুন্দর। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে লাইভে। অনেকদিন পরে লাইভে আসছি। সো সবার কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? অনেকদিন পরে লাইভে আসছি, আমি জানি না যে আপনাদের কি অবস্থা বা কোনো কিছু। আমরা লাস্ট দুই দিন কিন্তু লাইভ করি নাই, আসলে করতে পারি নাই, কোনোভাবে পসিবল হয় নাই, মানে এরকম একটা পরিস্থিতিতে লাইভ করা। আর আমাদের মতো যারা ডেইলি লাইভ করে বা লাইভ থেকে যাদের আসলে বিজনেস হয়, তাদের এই চার দিন বা পাঁচ দিন লাইভ মিস যাওয়া এটা কিন্তু বিজনেসের জন্য অনেক বড় একটা লস। এন্ড আমরা আজকেও চাই নাই যে লাইভে আসবো, বাট স্টিল আপুও বলছে যে আজকে লাইভ করব কি করব না, পরে মনে হলো যে না, আমরা এটা তো আসলে আমাদের আর্টিকেল একটা জব, আমরা কালকেও মানে করতে চেয়েও আমরা পারি নাই আসলে। তার আগের দিনও যখন আমি লাইভ করতে আসবো তখনই যখন আমরা ওই ঘটনাটা শুনি, তারপর আসলে লাইভ করার অবস্থা আমাদের কারোরই ছিল না, পরে আমরা করি নাই। তো যাই হয়ে যাক, তো মানুষের খারাপ সিচুয়েশনও যায়, ভালোও যায়, সবকিছু মিলিয়ে এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমাদেরকে আসলে জবটা প্রপার করতে হবে এবং আমাদের Attitude শোরুম আছে আপনারা সবাই জানেন, এবং আমরা হোলসেলে বিজনেস করে থাকি এবং আমাদের অনেকজন স্টাফও রয়েছে, সেটাও আপনারা জানেন। সো বিজনেস আসলে এই কয়েকদিন বন্ধ রাখা এটা খুবই টাফ একটা ব্যাপার, কারণ সবারই হচ্ছে আলটিমেট স্যালারিটা কিন্তু বিজনেস থেকেই আসে। এটার জন্য আমরা না পেরেও লাইভে চলে আসছি। তো সবার কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? এই মুহূর্তে এই কথাটা জিজ্ঞেস করাটা উচিত না যে সবাই কেমন আছে, আসলে আমরা কেউই এখন ভালো নাই। আচ্ছা, এরপর আমরা সুন্দর একটা কালেকশন দেখে নেই। এই কালারটা যাচ্ছে বেজ কালারের সাথে খুব সুন্দর এটা রেড মেরুন কালার কম্বিনেশন। এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল, ব্র্যান্ড নিউ একটা কালেকশন যাচ্ছে, যেটা কিনা আমাদের কাছে আমরা আরো লাইভই করতাম এটা দুই দিন আগে, আরো দুই দিন আগে আমরা এটা লাইভ করতাম। স্টিল ওই যে দেশের এই পরিস্থিতি প্লাস হচ্ছে আপনারা তো সবাই জানেন মাইলস্টোনের ঘটনাতে আমরা মানে এত পরিমাণে এটা থেকে হার্ট হয়েছি যে আসলে বলার বাইরে, সেখান থেকে আমাদের লাইভ করার কোনো পরিস্থিতি ছিল না, না হয় এই ড্রেসটা আমরা আপনাদেরকে আরো দুই দিন আগেই দেখিয়ে দিতাম। আচ্ছা, এটা যাচ্ছে কটনের মধ্যে ফুললি হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা যাচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, নেকটাও খুব সুন্দর করে আপনার প্রপার একটা ডিজাইন করে দেওয়া আছে। আসসালামু আলাইকুম। এখানে খুব সুন্দর করে লেসিং করে দেওয়া আছে। প্রথমে ভাবতেছিলাম লাইভে আসি সালাম দিব, পরে ভাবতেছি লাইভে আসতে কি হয়েছে, সালাম তো দিতেই পারি, এরকম মনে হচ্ছিল। আচ্ছা, এখানে খুব সুন্দর করে লেসিং করা পাচ্ছি। এখানে আমরা হচ্ছে একটা টার্সেল পেয়ে যাচ্ছি। টার্সেলটা কেমন, আমি কিন্তু একদম ফ্রি টাইপ অফ প্যাটার্নে পরে আছি, বাট স্টিল আপনাদের যদি মনে হয় আমি এটা একটু রাখি, দেন আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, ওপরা তো নাইন আপু জয়েন করেছে, আল্লাহ কমেন্ট গুলো আমি নিতে পারলাম না। আমার ফোনের আবার এই ফোনে যদি স্ক্রিনে টাচ করি আল্লাহর হস্তে সাউন্ড চলে যায়, এই জন্য আমি দেখি আরেকটা ফোন দিয়ে একটু কমেন্ট গুলো নেই। আচ্ছা, আমাদের মুস্কান আপু কিন্তু অলরেডি আমাদের হোলসেলের ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছে। আপনারা জানেন যে Attitude হোলসেল রিটেল দুই ভাবেই কিন্তু প্রোডাক্ট সেল করে থাকে। যারা আমাদের থেকে হোলসেল নিতে চাচ্ছেন আলাদা করে ইনবক্স করে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? আমি কমেন্ট গুলো একটু পড়ে নেই। যারাই শেয়ার করছেন thank you so much share করার জন্য। আমি জাস্ট হচ্ছে একটু দেখে নেই আমাদের কমেন্ট গুলো। আচ্ছা, কোরাতো নাইন আপু ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ কোরাতো নাইন আপু অনেক ভালো আছি। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? অনেকগুলো কমেন্ট জমে গেছে। আমাদের মুস্কান আপু সুন্দর কমেন্টস করেছেন। হ্যালো আপু কেমন আছেন? এই তো কানিস ফাতেমা আপু অনেক অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে আমাদের কিন্তু এগুলো কাফতানগুলো ফ্রি সাইজের মধ্যে যাচ্ছে। এটার বডি আপনি আপ টু থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত এই কাফতানটা আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। অ্যাজ এ ফ্রি সাইজ আছে, আপনি ফোল্ড করলে থার্টি বডিও হলে আপনার খুব সুন্দর করে ফিটেড হয়ে যাবে। আমি নিজে থার্টি ফোর এর একটা মেয়ে, স্টিল আমি এটা পরে আছি, বাট এটার বডিটা থাকছে প্রপার ফর্টি এইট এর বডির একটা সুন্দর কাফতানে সেটা। আর কাফতান নিয়ে আমার মনে হয় না ইন্ডিভিজুয়ালি বলার মতো কিছু আছে। কাফতানগুলো কিন্তু আপনাদেরকে আমরা ডে বাই ডে অনেক সুন্দর করে, আমি আজকে ব্লাউজের উপরে কাফতান পরে নিছি, আচ্ছা ব্যাপার না, তো খুব সুন্দর একটা কালেকশন, এটা আবার দেখে অন্য কিছু কেউ ই করে না, ঠিক আছে? সো এটা যাচ্ছে এরকম একটা প্যাটার্নে, একটু খোলা থাকবে, বাট এখানে হচ্ছে ফুললি সিকিউর করে দেওয়া, ঠিক আছে? তো এখানে সুন্দর একটা স্টিচিং চলে যাচ্ছে, লেনটা আছে একদম ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত, সুন্দর করে মেরুন কালার দিয়ে বর্ডার লাইন করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। আচ্ছা, প্রাইস কত আপু? আচ্ছা কানিস ফাতেমা আপু প্রাইস আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সো পুরোটা বডিতে এরকম সুন্দর করে প্রিন্টস আছে, সাইডেও প্রিন্ট করে দেওয়া। এই প্রিন্টিংটা কেমন লাগলো আপনাদের বলেন, রেটিং করেন আজকে, এটা কেমন লাগলো আপনাদের কাছে? আহ এই তো আলহামদুলিল্লাহ কোরাতো নাইন আপু অনেক অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন বলেন, কি অবস্থা আপু, কেমন আছেন?
সো এটার কালারটা পেয়ে যাচ্ছি বেজের সাথে ব্ল্যাক, সাইডে হচ্ছে মেরুন কালার দিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া আছে, সাথে একটা সুন্দর রেড মেরুন কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছি। Okay, look at the dupatta, একদম কন্ট্রাস্টে যাচ্ছে, ভীষণ বিউটিফুল স্টানিং একটা কালার, স্ট্যান্ডার্ড একটা লুকে যাচ্ছে। এটা ব্রিথেবল কটনের মধ্যে পাচ্ছি, এটা ফুললি কমফোর্টেবল এর মধ্যে পাচ্ছি। রেড এন্ড ব্ল্যাক কালারের একটা সুন্দর কম্বিনেশন উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে, লেসিং করে দেওয়া। Okay, so don't be miss, hurry up fast করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude. যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবো। প্রাইস যাচ্ছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, ঠিক আছে? কাফতান আপনারা জানেন, কাফতানে কিন্তু বেসিক্যালি একটা কুর্তি থেকে ফেব্রিক বেশি কস্ট যায়, ঠিক আছে? বেশি খরচ যায় আমাদের একটা কাফতান রেডি করতে, কারণ কাফতানে ফেব্রিক বেশি লাগে, যেখানে হচ্ছে আপনার একটা কামিজে যতটুকু লাগে তার বেশি হচ্ছে আপনার একটা কাফতানে লাগে। আচ্ছা দেখি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ মন খারাপ আপু, এই করা তো নাই না আপু, এই ব্যাপারটা নিয়ে আমাদের সবারই মন খারাপ প্রচন্ড। আমি সেটা ভেবে কিন্তু আমাদের লাস্ট দুই দিন আপু বলছে যে দুই দিন, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ক্ষতি আপু। আমরা যখন কোনো কারণে যে যারা রেগুলার লাইভ, আমাদের পেজ থেকে তো রেগুলার লাইভ হয় আপনারা জানেন আপু, এটার জন্য আমরা লাস্ট দুই দিন কোনোভাবে লাইভ করতে আসতে পারিনি। ইনফ্যাক্ট আমাদের রশনি আপু কিন্তু বলছে যে না ঠিক আছে আজকে লাইভ করার কোনো দরকার নেই। আর স্টিল এই যে দুই দিন আমাদের লাইভ হয়নি, আমরা আমরা দুই দিন যে লাইভ করিনি তার আগে এমনিতেই আমাদের একটা গ্যাপ পড়ে গেছিল। হ্যাঁ, তো ওই গ্যাপ দেন হচ্ছে গিয়ে এইটা সব মিলে কিন্তু আমাদের জন্য একটা হিউজ লস। দেন আলটিমেট আজকে এটা বলা হয় যে একদম বাধ্য হয়ে আমাদের বিজনেস তো এটা সবারই করতে, মানে বিজনেসটা হচ্ছে আপুর, বাট আমরা তো জব করতেছি, স্টিল এই জবের উপর আমরা কয়েকজন ডিপেন্ড করে আছি। সো কাজ তো আপু ব্যাক করতেই হবে, কোনো ব্যাপার না। সো এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা কালারটা দেখেন কি সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে যাচ্ছে, নেক ডিজাইনটার মধ্যে এরকম একটা লেসিং করে দেওয়া আছে, সুন্দর করে কুশি কাটার একটা কাট ওয়ার্ক প্যাটার্নে চলে যাচ্ছে। আচ্ছা, হোলসেল নিতে হলে আপনারা ডিরেক্টলি হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে পেজ থেকে আপনারা আমাদের হোলসেল নাম্বারটা নিয়ে নেবেন, দেন আপনারা হোয়াটসঅ্যাপ থেকে কথা বলে হোলসেলে প্রোডাক্ট নিয়ে নেবেন। এছাড়াও তো রিটেল অপশন পাচ্ছেনই, রিটেলে নিয়ে নিতে পারবেন। আর আমি যা যা ডেসক্রিপশন আপনাদেরকে দিই এগুলো হচ্ছে আমাদের রিটেলে দিয়ে দিই। এছাড়া আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন। স্পট পারচেস করার জন্য আপনারা ডিরেক্টলি শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ক্যাশ এন্ড হোম ডেলিভারিতে পাবেন। একদম লোয়ার লাইনটাতে এরপর একটা ফিরোজা কালার দিয়ে বেশ বড় একটা বর্ডার লাইন করে দেওয়া আছে। আর এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটাও ব্ল্যাক এন্ড বেজের মধ্যে থাকছে, সাথে আমরা ফিরোজা কালার পেয়ে যাচ্ছি। তো সবাই আমরা আরেকটা কথা বলি যে মাইলস্টোনের বাচ্চাদের জন্য আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা, এমনিতে ওরা জান্নাতেই আছে, এটা এটা সত্যি কথা। একে তো হচ্ছে যে দুর্ঘটনাটা, এই দুর্ঘটনাতে কেউ আহ যদি হয় নিহত হয় তাহলে কিন্তু এমনিতেই সে জান্নাতে যায়, তার মধ্যে তো সবাই ছিল বাচ্চা। তো এটা নিয়ে আমি একদিক দিয়ে ভাবি যে না ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এটা আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। এগুলা নিয়ে আসলে আপু মন খারাপ প্রচন্ড হয়। লাস্ট দুই দিন তো আমরা এত পরিমাণে মন খারাপ করছি যে রাতে ঘুমাইতেও পারিনি, এরকম একটা অবস্থা আপু। বাট সিচুয়েশনটা এরকম যে আমাদেরকে তো কাজে ব্যাক করতেই হয়, কিছু করার থাকে না, স্বাভাবিক জীবনযাপন আমাদের সবাইকেই করতে হয়। আচ্ছা, এটার কালারটাও দেখেন কি সুন্দর না, কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, একদমই গরমের জন্য আরামদায়ক, কমফোর্টেবল এর মধ্যে থাকছে। দোপাট্টার মিডলে এরকম একটা রাউন্ড শেপ আছে, উইথ ব্ল্যাক কালার দিয়ে প্রিন্টেড করা পাচ্ছি। ড্রেসের বডিটা আছে থার্টি থেকে স্টার্ট করে up to forty eight inches পর্যন্ত। লেন্থটা আপনারা পাচ্ছেন ফর্টি সেভেন, স্লিভসটা কভার হয়ে যাচ্ছে ফিফটিন ইঞ্চেস। দোপাট্টা পাচ্ছি আমরা পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা। আপু অবশ্যই আপু আপনাদের তো কাজ বন্ধ রাখা যাবে না, হ্যাঁ সেটাই আপু, না হয় আমাদের দুই দিন আগে আমরা লাইভ করতাম আপু, কি করা আপু। আর এই ঘটনার জন্য আমরা মনে হয় না যে এই ঘটনার পরে কেউ ঘুমাইতে পারছে, অ্যাটলিস্ট কেউ ঘুমাইতে পারছে এটা মনেই হয় না আপু। এটাই একটা গুরুত্বপূর্ণ কাজ আপু, হ্যাঁ করা তো নাই না আপু, বাট এটা এটাই হচ্ছে আমাদের মেন ব্যাপার যে কেউ আমার মনে হয় না যে ঘুমাতে পারছে ঠিক মতো এই ঘটনার পর থেকে নিয়ে। প্রতিটা মা যারা তার বাচ্চাকে আরো ভালোভাবে হচ্ছে বুকে জড়িয়ে ধরে রাখতেছে, এরকম একটা সিচুয়েশন আপু। আচ্ছা, এখন যে কালারটা দেখছি এই কালারটা থাকছে সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এটা সাচ বিউটিফুল একটা কালারের মধ্যে যাচ্ছে। We can see এটার মধ্যে আমরা এরকম সুন্দর করে আমরা একটা চুনি টাইপের একটা প্রিন্ট করা পাচ্ছি, আর এটা একটু শ্যাডো টাইপের কালারের মধ্যে যাচ্ছে, হ্যাঁ খুব সুন্দর করে শ্যাডো টাইপ কালার আছে। আর এটা যাচ্ছে আমাদের নেক ডিজাইনটা। আমার মাইক্রোফোন কানেকশনটা আবার চলে যেতে পারে, চলে যাবে না আশা করি, বাট চলে গেলে আমাকে প্লিজ একটু কেউ ইনশিওর করবেন। সেখানে খুব সুন্দর করে বাটন আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই পার্টটাতে আমরা একটা বেল্ট পাচ্ছি যেটা সুন্দর করে ফোল্ড করলেই বডির সাথে ফিটেড হয়ে যাবে। সো চারপাশে এরকম একটা অরেঞ্জ টাইপ অফ কালার পাচ্ছি, লেন্থটা ফর্টি এইট, ম্যাটেরিয়ালটা মালাই কটন, যেটা গরমের জন্য একদম কমফোর্টেবল, নন ট্রান্সপারেন্ট, একদমই পারফেক্ট একটা আউটফিট। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল এন্ড পালেট করে দেওয়া আছে। দুপাট্টা পাচ্ছি আমরা পাঁচ হাতের মধ্যে, ভীষণ সুন্দর অ্যাট্রাকটিভ একটা কালেকশন। প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকাতে পাচ্ছি। এগুলো কিন্তু আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে কথা বলে নেবেন, ঠিক আছে। আচ্ছা, ওড়নাটা nice, thank you so much আপু। নূর আপু thank you, হলুদটা wow, thank you so much আপু। আসলে সবগুলোই অনেক অনেক সুন্দর, ওকে পছন্দ হওয়ার মতো কালেকশন আপু। এই তো আপু অনেক অনেক thank you so much আপু, যারা যারা সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছেন। এন্ড করা তো নাইন আপু, কি অবস্থা বলেন, কেমন আছেন বলেন, আপনার কথা বলেন কি অবস্থা। আচ্ছা, এটার কালারটা পাচ্ছি মিষ্টি কালার, সাইডের উপর একটু ইয়েলো কালার পাচ্ছি, অরেঞ্জ কালার দিয়ে শ্যাডো করে দেওয়া আছে, আর মিষ্টি কালারের মধ্যে যাচ্ছে। নেকটাও সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এখানে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর করে এটা বেল্ট, বেল্টটা জাস্ট ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটা পাচ্ছে লেন্থটা ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত, ড্রেসের বডিটা পাচ্ছি থার্টি টু আপনার ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত বডি আছে। হ্যাঁ, এটা আপনি জাস্ট অ্যাডজাস্ট করে ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলতে পারছেন। এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতের মধ্যে পাচ্ছি, মালাই কটন ম্যাটেরিয়াল, গরমের জন্য একদম আরামদায়ক। প্রাইস যাচ্ছে মাত্র এইট ফিফটি টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র এইট ফিফটি টাকা, ওকে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় যাচ্ছে। এন্ড এরপরে যে কালেকশনটা দেখাবো এটাও খুব সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্ট একটা কালেকশনের মধ্যে যাচ্ছে।
এটার কালারটা দেখেন কি সুন্দর একটা গ্রে কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটা ইনস্ট্যান্টলি আপনার ফেসকে এনহ্যান্স করবে। হ্যাঁ, পুরোটা বডির মধ্যে সুন্দর করে প্রিন্টস আছে, নেকেও সুন্দর করে চুন্নি চুন্নি প্রিন্টস আছে। এখানে হচ্ছে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, একদম টপ টু বটম সুন্দর করে চুন্নি চুন্নি প্রিন্টস করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে চুন্নি প্রিন্টস আছে। এটাও কটনের মধ্যে পাচ্ছি। এটা আপনার সব প্লেসে পরার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এটা যাচ্ছে দুপাট্টা, রাউন্ড শেপে প্রিন্ট আছে, টার্সেল করে দেওয়া। প্রাইস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকা। ওকে, টাকা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। যারা এগুলো দেখে শুনে স্পট পারচেস করতে চাচ্ছেন তারা শপে চলে আসেন, ঠিক আছে? শপে এসে দেখে শুনে দেন পারচেস করে ফেলেন, ঠিক আছে? আচ্ছা, হ্যালো আপু, কেমন আছো? এই তো নুনাহার আপু অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা আপু? কেমন আছেন বলেন, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? ওকে, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। সাদিয়া আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you join করার জন্য। তো এটা যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর, এটা হচ্ছে আপনার শ্যাওলা এন্ড হচ্ছে আপনার গ্রে কালার। আচ্ছা, আগেরটা শ্যাওলা কালার ছিল, এটা গ্রে কালার, <laughs> দুইটা কালার ডিফারেন্ট আছে। আচ্ছা, এটার মধ্যেও সুন্দর করে চুনি টাইপ অফ প্রিন্টস পাচ্ছি, নেকে প্যানেলস করে দেওয়া। এখানে আমরা হচ্ছে ঝুল টার্সেল অ্যাড করা পাচ্ছি, ঠিক আছে? এত সুন্দর ড্রেস না কিনলে মিস, আসলে না কিনলে পুরো মিস হয়ে যাবে, ঠিক আছে? সো কিউট লাগছে তোমাকে আপু, thank you Tanzil আপু, thank you so much. তো এটাও ম্যাটেরিয়ালটা পাচ্ছি একদম কমফোর্টেবল একটা মালাই কটনের মধ্যে, ব্যাক এন্ড ফ্রন্ট দুই সাইডে বোথ সাইড সিমিলার প্রিন্টেড এর মধ্যে যাচ্ছে। এটার কালারটাও একদম স্ট্যান্ডার্ড এর মধ্যে যাচ্ছে কালারটা, এন্ড সুন্দর একটা দুপাট্টা পাচ্ছি। এই যে দুপাট্টা, দুপাট্টাটাও খুব সুন্দর, সাইডে বর্ডার আছে, মিডল রাউন্ড প্যাটার্ন আছে। প্রাইস আছে মাত্র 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 অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো। ওকে, হাতাটা দেখাও আপু। এই তো হাতা আপু একদম সিম্পল, একদম ফেব্রিক থেকে নিয়ে করা আছে, হাতাটা একদম সিম্পল প্যাটার্নে কমপ্লিট করে দেওয়া আছে, ঠিক আছে? স্লিভসটা আপনার কভার আপ করবে ফিফটিন ইঞ্চেস পর্যন্ত, ঠিক আছে? মাত্র হচ্ছে ফিফটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছে। এগুলো একদম রেডি টু ওয়্যার, আপনি জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? একদম রেডি টু ওয়্যার। আজকে আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। এটা দেখেন, এটা কতটা সুন্দর স্মার্ট একটা কালেকশন। এটা কালারটা পেয়ে যাচ্ছি আমরা খুবই সুন্দর একটা স্কাই টাইপ কালারের মধ্যে। এটা কালারটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? তো সবাই একটু রিয়াকশন ডান করে দিয়েন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। মাস্ট have লাইভটা আপনাদের টাইমলাইনে গার্লস গ্রুপে শেয়ার করে দিতে হবে। সো এটা কালারটা পাচ্ছি আমরা একটু light type blue colour, and কালারটা অনেক অনেক সুন্দর, এন্ড সাইডে ডিজিটাল প্রিন্ট আছে। এখানেও সুন্দর করে আমরা এটা একটু স্কাই টাইপ অনেকটা ব্লু আছে, ওরকম একটা প্যাটার্ন আছে, এবং সাইডে হচ্ছে আপনার লং করে প্যানেল করে দেওয়া, নেকেও সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টস আছে, পালস আছে, পালটা ফেব্রিক দিয়ে লক করে দেওয়া, এখানেও টার্সেল আছে, সুন্দর করে ডিজিটালি একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা যাচ্ছে আমাদের দামান লাইনটা, এটার কালারটাও যথেষ্ট স্মার্ট এন্ড সোভারের মধ্যে যাচ্ছে। যারা একটু সোভার এন্ড কুলিং টাইপ ঠান্ডা একটা কালারের ড্রেস নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, সাইডে বর্ডার আছে, এখানে টার্সেল অ্যাড করা পাচ্ছি, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করে দেওয়া আছে। যে দুপাট্টা পাচ্ছি পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দুপাট্টা, ফ্রি সাইজের একটা কালেকশন, প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকা যাচ্ছে প্রাইস। হ্যাঁ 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 এটা তো দিচ্ছেন।
এই কালার দিয়েছিলাম তখন।
খোলাটাই ধরছেন, খোলাটাই ধরছেন, এটা বলেন খোলা ছিল? খোলা হলে দেখাইছি, আর ভাঁজ করা হলে তো দেখাইনি মনে হয়,
না, ওই কালারটা দেওয়া হয়নি।
দেওয়া হয়নি। আচ্ছা এখন দেখা দিচ্ছি। আচ্ছা এটা কালারটা যাচ্ছে মিষ্টি কালার, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারি আপু, আমাদের Attitude এ অল কালেকশন আমরা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে দেই। আমাদের কোনো রকম হচ্ছে আপনার অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। এখানেও দেখেন সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ওড়নাটার ফ্রন্টার প্রিন্ট। আচ্ছা আপু হ্যাঁ দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নেক ডিজাইনটা, নেকের পরটা ফ্লাওয়ার প্রিন্টস করে দেওয়া আছে, প্যানেল করে দেওয়া, পাল ফেব্রিক দিয়ে লক করে দেওয়া আছে। এখানেও সুন্দর করে আপনার টার্সেল অ্যাড করে দেবো, অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা একদম টপ টু বটম সুন্দর করে একটা প্রিন্টস করে দেওয়া আছে। এগুলোর কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড, হ্যাঁ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড যাবেন, কালার কোনো রকম ফেড হবে না, কালার উঠে যাবে না, ফ্যাকাশে হয়ে যাবে না। এবং সাথে পাচ্ছি একটা দুপাট্টা, দুপাট্টা পেয়ে যাচ্ছি ফুল দুপাট্টা ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যান্ড পালেট করে দেওয়া আছে। দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা পাচ্ছি, আর প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকাতে আমরা পেয়ে যাচ্ছি। আর নেক্সট ওয়ান, এটাও অনেক সুন্দর, কালারটা যাচ্ছে প্যারট গ্রিন কালার। এটার এনাদার আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়েছি, স্টিল এবার হচ্ছে আলাদা আরেকটা কালার দেখে, এটা হচ্ছে শ্যাডো টাইপ কালার আছে, এটা মেবি দেখাইছি ভাইয়া, হুম এটা দেখানো হয়েছে। আচ্ছা এটা তারপরেও যদি দেখানো না হয় আমি আবার একটু দেখাই আপনাদেরকে। এখানে বাটনস করে দেওয়া আছে, চুন্ডি প্রিন্ট করে দেওয়া। আজকে আমরা ভুলেই গেছি কে কোনটা দেখাইছি, এটা মেবি দেখানো হয়েছে, বাট তারপরে আমরা আবার একটু রিপিট করে দিই, ঠিক আছে? তো ব্যাপার না, এটা মালাই কটনের মধ্যে পাচ্ছি, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি আমরা। ফর্টি ফোর থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট পর্যন্ত এটা পড়তে পারবেন। এটা প্রেগনেন্ট আপু থেকে স্টার্ট করে যাদের বেলিটা একটু আপ সবাই পড়তে পারবেন। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। সো যার লাগবে আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিব। প্রাইস যাচ্ছে অনলি এইট ফিফটি টাকা করে, ঠিক আছে? আচ্ছা ডিজাইনটা just wow, thank you so much আপু। ম্যাটেরিয়াল আপু মালাই কটন, হ্যাঁ ম্যাটেরিয়ালটা পাচ্ছি মালাই কটনের মাঝে, ওকে। এরপর আমরা আরেকটা কালেকশন দেখাই, এটার কালারটা পেয়ে যাচ্ছে একদম ডিপ ব্লু কালার, এটার কালারটা অসম্ভব রকমের সুন্দর। এখানে আমরা হচ্ছে একটু ব্রাউন টাইপ কালার পাচ্ছি, দেন ব্লু কালার পেয়ে যাচ্ছি। পুরাটা বডিতে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেবো, এখানে একটু গ্লিটারি হালকা হালকা টাচ আপ আছে, হ্যাঁ। আর এই পার্টটাতে সুন্দর করে একটা টার্সেল পাচ্ছি, টার্সেলটার মধ্যেও পাল অ্যাড করে দেওয়া, একদম টপ টু বটম একটা টাইটার প্রিন্টস আছে, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড। এগুলো কিন্তু সবে স্মার্ট এলিগেন্টের মধ্যে চলে যাচ্ছে, এটা আপনি যে কোনো প্লেসে পরে চলে যেতে পারবেন। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড আছে, আর এটা যে কোনো প্লেসে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। সাইডে টার্সেল পাচ্ছি, পাল অ্যাড করে দেওয়া, খুবই সুন্দর, ভীষণ অ্যাট্রাকটিভ একটা কালেকশন। প্রাইস পাচ্ছি অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এরপরে যে কালারটা দেখছি, এইটার কালারটা একটু দেখে নেন, কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা কালারটা পেয়ে যাচ্ছি আমরা মারুনের মাঝে, মেরুন কালারটা অনেক সুন্দর। এন্ড এখানেও টাইডাই প্রিন্টস আছে, এটা নেকটার মধ্যে আমরা সুন্দর করে প্রিন্টস করা পাচ্ছি একদম পুরোটা বডিতে। এখানে হচ্ছে আমরা বেল্ট পাচ্ছি, বেল্টটা সুন্দর করে ফোল্ড করে পরলে একদম টপ টু বাটম সুন্দর লাগবে। আপনি যখন ফিটেড করে পরবেন আরো ভালো লাগবে। আর এগুলো আপনার হচ্ছে কোনো রকম ই করার দরকার নেই যে আমি টেলরে গেলাম একটু অল্টার করে পরলাম, একটু ফিটেড করে পরলাম, ওই হ্যাসেলটা নাই। জাস্ট হচ্ছে আপনি নিজেই ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরতে পারছেন। যেহেতু এটা লেনটা ফর্টি সেভেন আছে, আপনি ওড়না দিয়ে এই ড্রেসটা পরে আপনি ইনস্ট্যান্টলি বাসায় পরতে পারবেন, নামাজে পড়তে পারবেন, সব প্লেসে পরার জন্য একদম পারফেক্ট এটা কালেকশন। এটা পাচ্ছি দুপাট্টা, একদম পাঁচ হাতের মধ্যে যাচ্ছে, দুপাট্টা পেয়ে যাচ্ছি সুন্দর করে প্রিন্টসের মাঝে, ওয়েট টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পাল অ্যাড করে দেওয়া। প্রাইস যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি রিটেলে। যার ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলোর আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন যে Attitude মেইন বিজনেস কিন্তু হোলসেল, সো যারা হোলসেলে নেবেন আলাদা করে আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের হোলসেলও অ্যাভেলেবেল আছে, রিটেল অপশনও আপনারা পাচ্ছেন। যারা রিটেলে নেবেন তারা ডিরেক্টলি আমাদের পেজের সাথে কন্ট্যাক্ট করে হোলসেলে নিতে পারবেন। হোলসেলে করার জন্য আপনারা ডিরেক্টলি পেজ ওনার রশনি আপুর সাথে কথা বলে হোলসেল নিয়ে নিতে পারবেন। ওয়াও, কি সুন্দর কালেকশন। হ্যালো আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। হাই, কি অবস্থা, কেমন আছেন বলেন? আচ্ছা, ওয়াও, thank you Tanisha আপু, thank you so much. আচ্ছা, ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্সের নিড নাই। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। আর যারা স্পট পারচেস করতে চাচ্ছেন, শপে আসতে চাচ্ছেন, তারা শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. শপে এসে দেখে শুনে স্পট পারচেস করতে পারবেন। এছাড়া তো রিটেল অপশন থাকছে, রিটেলও নিয়ে নিতে পারবেন এত এত সুন্দর সুন্দর কালেকশন গুলো। সো কোনোভাবে আপনারা এগুলো মিস করেন না। আমি নিবো, সামি আপু নিয়ে নেন আপু, হোম ডেলিভারি আপু এতক্ষণে জিজ্ঞেস করেন হোম ডেলিভারি হবে কিনা। হ্যাঁ, সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি অ্যান্ড ক্যাশ অনে পাবেন, কোনো রকম অ্যাডভান্সের নিড নাই। নিজেরাই চেক আউট করে দেখে দেন রিসিভ করার সুযোগ পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? মারিয়া মোমো আপু, ইউ মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপু। আপু একদম নিউ আরিভালের একটা কাফতান পরে আসছি, সো মাস্ট have, সুন্দর লাগবেই আপু, এত সুন্দর এটা কালার। প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা একদম। এটা আমাদের বললাম না দুই দিন আগে লাইভ করার কথা ছিল, বাট মাইলস্টোনের ঘটনার পরে আমরা দুই দিন কোনোভাবেই লাইভে আসতে পারিনি, এটা কোনোভাবে সম্ভবই হয়নি। আমাদের টিম থেকেই জাস্ট আমরা সবাই শোকাহত, এটা সত্যি কথা। আমাদের টিমে যতজন আছে আমরা সবাই এই জায়গাটা থেকে স্টিল ছিলাম যে আমরা কেউ লাইভে আসবো বা লাইভ নিয়ে যে কোনো কথা বলবো ওই পরিস্থিতিটা আমাদের মাঝে ছিল না। বাট স্টিল এখন আবার আমরা ব্যাক করেছি, কারণ জীবিকার জন্য সবাইকে আসলেই কাজে ব্যাক করতেই হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হোলসেল নেবেন তারা আমাদের পেজ ইনবক্স করে কথা বলে নেবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ কালকেও লাইভ হতে পারে, যেহেতু পরশু শুক্রবার, সো কালকে লাইভ হলেও হতে পারে। কালকে ইনশাল্লাহ যদি আসা হয় তাহলে হবে, না হয় পরশু হবে। সো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।